ওরে বাপ রে বাপ, ও বন্ধুরা আওয়াজ দেখছো?
এটা ফাটবে। হ্যালো,
এখানে দেখো খুবই বড় একটা সেল আছে, যেটা পুরো ক্যামেরাতেও আসছে না প্রায়, আমাকে কতটা পেছনে চলে আসতে হচ্ছে। সিংহ আছে, একটা হাঁস আছে, এই দুটো হচ্ছে তুবড়ি, এটা নতুন ধরনের তুবড়ি বেরিয়েছে। ড্রোন আছে, আবার ট্যাঙ্কও আছে।
কাজ কর, কাজ কর, এখানে না তাকিয়ে কাজ কর।
বৌদি, এই যে বাজিগুলো তুমি আমাদের দেখাচ্ছ, এগুলো কি সবই ফ্যান্সি বাজি?
এখানে আ করে তুই তাকাচ্ছিস, কাজ ছেড়ে গেলে
এখানে একটা জিনিস খুব তাজ্জব লক্ষ্য করছি যে এখানে সেলের কালেকশন প্রচুর আছে। মানে যারা সেল পছন্দ করো, যারা বিয়েতে সেল ফাটাও, পুজোতে সেল ফাটাও, তারা এখানে অবশ্যই আসতে পারো আর সেল নিতে পারো। এখানে সেলের কালেকশন প্রচুর রয়েছে।
টাকায় 100 পিস মাল পেয়ে যাচ্ছে। বাজিটা দেখুন, এটা হচ্ছে চুটপুট, মানে এটার দাম মাত্র হচ্ছে 12 টাকা।
সেল দেখতে পাচ্ছি, আমার ইচ্ছে তো করছে এক্ষুনি সব কটা দাম জিজ্ঞেস করতে, কিন্তু আমরা ওয়ান বাই ওয়ানই যাবো।
এটা 20 টাকা, মানে হচ্ছে তোমার 10 পিসের দাম 20 টাকা। পাচ্ছি প্যাকেটটা দেখুন।
এটার দাম 100 টাকা, 5 পিস থাকবে।
এগুলো 250 টাকা করে, তিনখান আছে, 550 টাকা করে।
এবার অনেক রকম আছে, ওইগুলো আছে।
এগুলো সব দেখলেই একটা আলাদাই ফিলিং আসছে। এই সেলগুলো 150 টাকা করে মাত্র দাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমরা নুঙ্গি বাজি মার্কেটে আরও একটা ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি সম্রাট ট্রেডার্সে, যেটা হচ্ছে কমলা জুয়েলার্সের উল্টো দিকে। পেছনেই কমলা জুয়েলার্স আছে, এই কমলা জুয়েলার্সের ঠিক উল্টো দিকেই হচ্ছে আমাদের সম্রাট ট্রেডার্স। তো আজকে আমরা দেখে নেবো দাদার কাছে যে কী কী বাজির কালেকশান আছে, আর তার দামগুলো তো অবশ্যই জানবো। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সম্রাট ট্রেডার্সে। তো দাদার থেকে দাদার নাম আর দাদা আজকে আমাদের কি কি দেখাবে সেগুলো আমরা জেনে নেব।
নমস্কার, আমি বিশ্বজিৎ বিশ্বাস বলছি। আমাদের দোকানের নাম সম্রাট ট্রেডার্স। আমরা সরকার অনুমোদিত নিয়ে আমরা বাজি বেচছি, আর আমাদের সবুজ সব গ্রিন লেভেল দেওয়াই আমাদের বাজি,
ঠিক আছে, যা বাজি আছে সব গ্রিন লেভেলের।
সব গ্রিন লেভেল। আমাদের কোনো সাউন্ড বাজি বা এই বাজি আমরা বিক্রি করি না। আমরা সরকার অনুমতি নিয়েই আমরা বাজি বিক্রি করছি।
তো আজকে আমাদেরকে কি কি দেখাবে?
আমি দেখাচ্ছি সব থেকে যেটা আমাদের লোয়েস্ট, সব থেকে আমাদের দোকানের যে কম পয়সা কিন্তু খুব ভালো প্রোডাক্ট, সেটাই আমি আজকে দেখাচ্ছি। এটাকে বলা হচ্ছে তোমার ওয়েল্ডিং ধূমকেতু, যেটাকে আমরা বলি ওয়েল্ডিং, সেটাকে আর বাংলা নাম হচ্ছে ধূমকেতু।
ধূমকেতু।
এই ধূমকেতু আমাদের 70 পয়সা করে পিস, পার পিস 70 পয়সা। আপনাকে একটা বিড়ি সিগারেটও পাবেন না যে 70 পয়সা আপনি এটা একটা পেয়ে যাচ্ছেন, 70 পয়সা মাত্র। আচ্ছা, দ্বিতীয় দেখাচ্ছি, এটা আপনি নিলে 70 পয়সা করে দাম, আমরা এটা বান্ডিল বিক্রি করছি 35 টাকা, মাত্র 35 টাকা, 50টা পিস।
এটা কি একটা দুটো নেওয়া যাবে? বান্ডিলে কটা করে থাকবে? 50টা পিসের দাম মাত্র 35 টাকা।
হ্যাঁ, 50টা পিসের দাম মাত্র 35 টাকা।
বাহ,
তাহলে বুঝুন একটা মানে কিভাবে আমরা বাজি আমরা বিক্রি করছি। আমাদের কোনো লাভ হয় না, যারা কিনে নিয়ে যায়, যারা কিনে বিক্রি করে তাদের লাভ হয়, কিন্তু আমরা যেহেতু পাইকারি বিক্রি করি আমাদের কোনো লাভ হয় না। এবার দ্বিতীয় হচ্ছে আমি আরেকটা বাজি দেখাচ্ছি, এটা হচ্ছে রেড গ্রিন রং মশলা। এটা হচ্ছে গ্রিন, একটা রেড একটা গ্রিন।
এটা দুটো কালার হবে।
আমি শুধু গ্রিনটাই দেখাচ্ছি, রেডটাও আছে, একই সাইজ একই মডেল একই সব কিছু। এটা 200 টাকায় 100 পিস মাল পেয়ে যাচ্ছে, 2 টাকা করে, 2 টাকা করে কোথাও পাবেন না।
তাহলে বন্ধুরা 200 টাকায় 100 পিস, মাত্র 2 টাকা করে। এগুলো আর কোথাও পাবে না তোমরা, নুঙ্গি বাজার ছাড়া কোথাও পাবে না, সম্রাট ট্রেডার্স ছাড়া এত সুন্দর দামে এত ভালো জিনিস কোথাও পাবে না।
আমাদের দোকান সম্রাট ট্রেডার্স ছাড়া এটা কোথাও পাবেন না। আচ্ছা, এটা
তোমাদেরকে দরকার পড়লে সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি এটার কোয়ালিটিটা।
দেখো রং মশলাটা কত সুন্দর কোয়ালিটির তৈরি, এটা মাত্র সম্রাট ট্রেডার্সেই পাবে।
আরেকটা দেখুন, এটাও রং মশলা, এটা শুধু হোয়াইট হবে, নো কালার, এটা শুধু হোয়াইট হবে। এটাও 2 টাকা পিস। দেখুন দেখতে কত গেটআপটা কত সুন্দর।
এগুলো কত সেন্টিমিটারের আছে?
এগুলো হচ্ছে তোমার 1 ফুটে
1 ফুটে। তাহলে 1 ফুটের রং মশলা মাত্র 2 টাকা করে পিস।
2 টাকা করে।
বাহ!
এগুলো দেবে না, অন্য জায়গায় কেউ দেবে না। আপনি পাবেন 2.5 টাকা 3 টাকা করে পিস বিক্রি করবে। আর হাফ মানে কম মশলা রাখবো আমরা, 50-50 মশলা দিয়ে আমরা ব্যবসা করছি।
আমি এখন দাদার পেছনে অনেক সেল দেখতে পাচ্ছি, আমার ইচ্ছে তো করছে এক্ষুনি সব কটার দাম জিজ্ঞেস করতে, কিন্তু আমরা ওয়ান বাই ওয়ানই যাব। আস্তে আস্তে ছোট থেকে বড়োর দিকে যাব আমরা।
এটা হচ্ছে আমরা চুটপুট বাজিটা দেখুন, এটা হচ্ছে চুটপুট, মানে ফরফর ফরফর করে আওয়াজ হয়। এখানটায় জ্বালাতে হবে, এখানে জ্বালিয়ে চুটপুট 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 করে দেওয়া যাবে। এটাকে বলে চুটপুট। প্যাকেটটা দেখুন, এটা আশা করি সবাই জানে এই চুটপুটটা। এটার দাম মাত্র হচ্ছে 12 টাকা। 12 টাকা প্যাকেট, 10টা পাবে।
12 টাকায় প্যাকেট, বাহ!
12 টাকা দিলে একটা প্যাকেট পাবেন, 12 টাকা, মাত্র 12 টাকা
মানে 1 টাকা 2 পয়সা করে পড়ছে মাত্র এক একটা চুটপুট, এত সস্তায়।
চুটপুট। এরই একটা আছে বড় গণেশ মার্কা, দেখুন প্যাকেটটা দেখুন, গণেশ মার্কা,
বাহ!
সাইজটা দেখুন,
এটার সাইজটা অনেকটাই বড়। যদি তোমরা বন্ধুরা বুঝতে না পারো তাহলে দেখে নাও। এইটা হচ্ছে
এটা অনেক বড়, অনেকক্ষণ জ্বলবেও, অনেক স্থায়ী হবে, অনেকক্ষণ জ্বলবে।
12 টাকায় যে 10টা চুটপুট সেটা, আর এটার কত?
হ্যাঁ, এটা 20 টাকা, মানে হচ্ছে তোমার 10 পিসের দাম 20 টাকা, মানে 2 টাকা করে পিস, মাত্র 2 টাকা পিস।
2 টাকা করে পিস। 2 টাকাতেই এত বড় বড় চুটপুট পাওয়া যাচ্ছে।
এবং খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, জ্বালালেও ভালো লাগবে। এটা হচ্ছে সিলভার ট্রি, এটা হচ্ছে সিলভার ট্রি, প্যাকেটটা দেখুন, সিলভার ট্রি, এটা হচ্ছে সিলভার ট্রি। দেখছেন 5 পিস আছে, মাত্র 50 টাকা, 5 টাকা করে, ওই 10 টাকা করে পিস। এটা 10 টাকা পিস।
এত বড় তুবড়ির দাম মাত্র 10 টাকা।
এত বড় তুবড়ির দাম এবং কালারিং উইথ কালার, তিনটে কালার আছে দেখেন, একটা দুটো তিনটে, তিনটে কালার হবে।
তিনটে তিন রকম কালার আছে, তিনটে,
আর খুব অনেকক্ষণ স্থায়ীও করবে, এটা
অনেকক্ষণ ধরেই জ্বলবে।
চলবে, বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে এটা।
মাত্র 50 টাকায় 5টা তুবড়ি পাওয়া যাচ্ছে বন্ধুরা, তাও আবার কালারিং।
এটা হচ্ছে কালারিং চুটপুট, প্যাকেটটা দেখুন, হ্যাঁ প্যাকেটটা দেখুন, কালারিং চুটপুট,
এটা কালারিং চুটপুট। বাহ! এতদিন তো নর্মাল এমনি ফুলঝুরির কালারের চুটপুট দেখেছেন,
সাদা সাদা রেখেছেন। এটা হচ্ছে কালারিং চুটপুট। আমাদের কালারিং চুটপুট আছে, আমাদের 4-5 রকমের চুটপুট বিক্রি করি আমরা।
4-5 রকমের শুধু চুটপুটই বিক্রি করেন।
হ্যাঁ, চুটপুট বিক্রি করি আমাদের। দেখুন একটা, এটা হচ্ছে কালারিং চুটপুট, এটা খুব সুন্দর লাগবে জ্বালালে, দেখতে খুব সুন্দর লাগবে। এটার দাম হচ্ছে 3 টাকা 50 পার পিস।
আর বাক্সর দাম
বাক্সর দাম 35 টাকা পড়ে যাচ্ছে মাত্র। এত বড় প্যাকেট 35 টাকা, এত বড় প্যাকেট কালারিং চুটপুট।
মাত্র 35 টাকায়, তাও আবার কালারিং চুটপুট।
এবার আমি আমার দোকানের যে মালকিন তাকে আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি।
তাহলে হ্যান্ড ওভার টু বৌদি। বন্ধুরা, এতক্ষণ তো দাদার কাছে তোমরা চুটপুট রং মশাল সম্বন্ধে জেনে নিলে, তো এবার আমরা বৌদির থেকে বিস্তারিত জেনে নেব ফুলঝুরির ব্যাপারে।
ফুলঝুরি
এই ফুলঝুরিটা হলো সবচেয়ে কম দাম আর কম মশলা আছে, ওই জন্য এটার দাম 30 টাকা বান্ডিল এই ফুলঝুরিটা।
30 টাকা বান্ডিল, মানে 10 পিসের ফুলঝুরির দাম মাত্র 30 টাকা।
হ্যাঁ,
3 টাকা করে পিস।
যারা ব্যবসা করতে চান তারাও আসতে পারেন, তখন আমরা এটা 280 টাকা নেব। এক ইউনিটের দাম 280 টাকা।
তো এটা কি ফুলঝুরি আছে?
এটা হলো ডিলাক্স কালার ফুলঝুরি, ডিলাক্স কালারও আছে, প্লেনও আছে।
আচ্ছা
এইটা আমি 600 টাকা ইউনিট, 600 টাকা ইউনিট।
চা চলবে?
এবার যারা নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য 580 টাকা।
আচ্ছা, মানে যারা ব্যবসা করতে চাইবে তাদের জন্য অবভিয়াসলি দাম কম পাবে।
অনেক কম।
এখানে তোমরা নিজেদের জন্যও কিনতে পারো, আর ব্যবসা শুরু করতে চাইলে তাহলেও আসতে পারো।
আচ্ছা, এটা হলো রেড আর গ্রিন, 10 cm red green. এটা 60 টাকা বান্ডিল, 60 টাকা বান্ডিল।
60 টাকা বান্ডিল।
এবার হোলসেল নিলে একটু কম দাম হয়ে যাবে। আপনারা আসবেন দোকানে, দেখে শুনে বাজি কিনে নিয়ে যাবেন।
তাহলে বন্ধুরা, বৌদি নিজেই বলে দিল যে দোকানে এসো, দেখে শুনে বাজি নিয়ে যাও। এমন না যে বৌদির কথা শুনে তোমাদের অন্ধবিশ্বাস করে দেখতে হবে, তোমাদেরকে বৌদি দেখিয়ে দেবে, তোমরা দেখে এরকমভাবে পরখ করে তারপর নেবে।
জ্বালিয়েও নিতে পারে। এটা হলো রাজকুমারী ফুলঝুরি, এটা 380 টাকা পাইকারি, আর বান্ডিল নিলে 40 টাকা বান্ডিল।
40 টাকায় 10 পিস, বাহ খুবই কম দাম।
হ্যাঁ, 10 পিস 40 টাকা। ঠিক আছে, আমাদের চরকি শুরু হচ্ছে। এটা হলো বড় চরকি, পিছনে প্লাস্টিকের বুকি দেওয়া। এই চরকিটার প্যাকেট নিলে 60 টাকা প্যাকেট।
60 টাকা প্যাকেট, 10 পিস থাকবে।
হ্যাঁ, ফুল মশলা দেওয়া আছে। এবার কম দামেরও চরকি আছে, 45 টাকা প্যাকেট।
আচ্ছা,
এটা হচ্ছে মাঝারি চরকি,
মানে এর আগে যেটা দেখালে 60 টাকার বাক্স, ওটার থেকে একটু ছোট,
ওটা হলো বড়, হ্যাঁ, এক সাইজ ছোট। ওই চরকিটা 25 টাকা প্যাকেট।
25 টাকায় 10 পিস।
25 টাকায় 10।
এটা কি একটু খুলে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, খুলে জ্বালিয়ে দেখে নিয়ে যাবেন।
মানে জ্বালিয়ে পর্যন্ত দিয়ে দেখিয়ে দেবে।
হুম হুম।
বাহ, দেখো বন্ধুরা, এই চরকিগুলো হচ্ছে 25 টাকা বাক্স, 10 পিস থাকবে, মানে এক একটা মাত্র 2.5 টাকা করে পড়ছে।
এর থেকে ছোট চরকি এক সাইজ আছে, ওইটা পুরো বান্ডিল নিলে 100 টাকা বান্ডিল, আর প্যাকেট নিলে 30 টাকা প্যাকেট। ওই ছোট চরকিটা পুরো বান্ডিল নিলে 4 বাক্স থাকবে 100 টাকা, আর প্যাকেট নিলে 30 টাকা।
প্যাকেট নিলে 30 টাকা। কটা থাকবে এটা?
25 পিস।
25 পিসের দাম মাত্র 30 টাকা।
হ্যাঁ,
বাবা, এ তো 2 টাকার থেকেও কম দামে চরকি।
খুবই কম দামে, হোলসেল দামে আমরা বাজি বিক্রি করি।
হোলসেলও পাবে, পাইকারিও পাবে।
হোলসেলটা একটা পাইকারি।
হোলসেলটাই পাইকারি। তাহলে
আচ্ছা, এই সেলটার দাম 100 টাকা, 5 পিস থাকবে,
5 পিসের দাম মাত্র 100 টাকা, মানে এক একটা 20 টাকা করে।
100 টাকা। হ্যাঁ, এই সেলটা উপরে গিয়ে কালার হবে।
আজি কোথায়?
আচ্ছা, আর এক রকম সেল আছে,
হ্যাঁ,
এটার দাম 5 পিস এই 100 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 পিস 100 টাকা।
100 টাকা।
বাহ,
আচ্ছা, এর থেকে একটু বড় সাইজের এই সেলটা আছে, অনেক রকম কালার পেয়ে যাবে, 250 টাকা।
এটা তো অনেক বড় সেল।
হ্যাঁ, অনেক রকমের কালার আছে, এক একটা এক এক রকমের কালার হবে, 250 টাকা করে তিনখানা সেল।
এগুলো কত করে? এগুলো 250 টাকা করে, তিনখানা সেল।
আচ্ছা, এর থেকে বড় এইদিকে আছে, এইগুলো আছে 550 টাকা করে।
এই সেলগুলো সব কটা 550 টাকা করে।
হ্যালো
এবারে অনেক রকম আছে, ওইগুলো আছে 500, এগুলো দুটো করে আছে, ওইগুলো তিনটে করে আছে,
এগুলো সব কটা তিনটে করে আছে, দুটো করে আছে। আচ্ছা, এগুলো তিনটে করে আছে। দেখো বন্ধুরা, সেলটাকে দেখলেই একটা আলাদাই ফিলিং আসছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
এই সেলগুলো প্রত্যেকটা 500 টাকা করে, 3 পিস থাকবে।
500।
হ্যাঁ
এবার ছোট 1200 আছে, 1500 আছে,
আর ওপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বেগুনি কালারের গুলো হচ্ছে 12 শট,
হ্যালো
150 টাকা।
150 টাকা করে মাত্র দাম।
আর 1500 আছে 250 টাকা।
হ্যালো
আর 15 শট আছে 250 টাকা। তাহলে 12 শট 150 টাকা আর 15 শট 250 টাকা।
হ্যালো
আচ্ছা, ভেনিতার ওয়ান পিসের সেল আছে 850
হ্যালো,
এখানে দেখো খুবই বড় একটা সেল আছে, যেটা পুরো ক্যামেরাতেও আসছে না প্রায়, আমাকে কতটা পেছনে চলে আসতে
টাকা।
हमको भाषा हम नहीं बुझता है,
হচ্ছে। এই সেলটার দাম মাত্র 850 টাকা, এই এত বড় সেল।
আচ্ছা, এইগুলো তুবড়ি বেরিয়েছে এবার, ওই যে সিংহ আর ইয়ে আছে, হাঁস আছে, ওগুলো তুবড়ি টাইপেরই
नहीं বাংলা ভাষী কথা বলবো।
আর এই যে দেখো বন্ধুরা, এখানে একটা
জ্বলবে।
বেঙ্গলি বেঙ্গলি ভাষা।
হাঁস আছে আর এই পাশে একটা সিংহ আছে। সিংহটা দেখাতে পাচ্ছি না ঠিক মতো। এই দেখো বন্ধুরা, একটা সিংহ আছে, একটা হাঁস আছে। এই দুটো হচ্ছে তুবড়ি, এটা নতুন ধরনের তুবড়ি বেরিয়েছে। এগুলোর দাম কত?
550।
এগুলো 550 টাকা করে।
খুব সুন্দর জ্বলবে, কালার হবে।
একটা নতুন ধরনের তুবড়ি বেরিয়েছে।
এবার ফেন্সি আইটেম যেমন এইটা আছে,
আচ্ছা বৌদি, এই তুবড়িগুলো যে দেখালে, এই হাঁস আর সিংহ, এটা কি ফ্যান্সি আইটেমের মধ্যে পড়ছে?
হ্যাঁ ফেন্সি আইটেমের মধ্যে পড়ছে, আর জ্বলছেও খুব সুন্দর। এই একটা ড্রোন বাজি বেরিয়েছে, যেটা আগের বছরে খুব চলেছিল, এবছরেও আছে।
এই দেখো বন্ধুরা, ড্রোন, ড্রোন আছে, আবার ট্যাঙ্কও আছে।
কাজ কর, কাজ কর, এখানে না তাকিয়ে কাজ কর।
বৌদি, এই যে বাজিগুলো তুমি আমাদের দেখাচ্ছ, এগুলো কি সবই ফ্যান্সি বাজি?
এখানে হা করে কি তাকাচ্ছিস?
হ্যাঁ, এগুলো সব ফেন্সি বাজি,
কাজ ছেড়ে বেড়ে।
তো এইগুলো কত দাম আছে?
এগুলো 350 করে।
এই দুটোই 350।
হ্যাঁ,
ড্রোন নাও আর ট্যাঙ্ক নাও, দুটোই 350 বন্ধুরা।
এবার দোকানে এলে বেশি নিলে একটু দামও কমে যাবে।
এবার দোকান এলে তো যেরকম বেশির ওপরে দাম কম হয়, ডিসকাউন্ট হয়, ডিসকাউন্ট তো অবভিয়াসলি থাকবেই। তো বন্ধুরা, এখানে একটা জিনিস খুব তাজ্জব লক্ষ্য করছি যে এখানে সেলের কালেকশন প্রচুর আছে।
এটা আছে ম্যাজিক ঘুড়ি,
মানে যারা সেল পছন্দ করো, যারা বিয়েতে সেল ফাটাও, পুজোতে সেল ফাটাও, তারা এখানে অবশ্যই আসতে পারো আর সেল নিতে পারো। এখানে সেলের কালেকশন প্রচুর রয়েছে।
এটা আছে ম্যাজিক দড়ি, ম্যাজিক দড়ি, আর মানে দড়ির মতো জ্বালালে আওয়াজ হবে।
ম্যাজিক বুক, ম্যাজিক দড়ি। আচ্ছা, দড়ি বাজি কিন্তু জ্বালালে আওয়াজ হবে।
আওয়াজ হবে।
বাহ, এটার কি দাম রেখেছো তোমরা?
250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় ফ্যান্সি বাজি।
হ্যাঁ।
বাহ,
আচ্ছা, এই চরকিটা আছে 150 টাকা, কালার চরকি ঘুরবে।
এই চরকির বাক্সটাই তো আলাদা রকমের লাগছে। এক পিসই আছে,
না, এটা 5 পিস আছে, 150 টাকা।
5 পিস আছে, 150 টাকা। এগুলোও কি সব ফ্যান্সি বাজার?
এগুলো সব ফ্যান্সি বাজি। আরও অনেক রকম আছে, ভিডিওতে তো সব রকম দাম বলা যায় না, আর দেখানো সম্ভব না। আপনারা দোকানে আসবেন, আমরা দেখিয়ে দেবো, জ্বালিয়েও দেখিয়ে দেবো।
আশা করি আপনারা সবাই আসবেন।
বন্ধুরা, দোকানের লোকেশান ভিডিওতে দেওয়া রয়েছে, আর দোকানের ফোন নাম্বারও স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ।
আর ফোন নাম্বার
আর এখানে তো বাজিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এই এত বাজি রয়েছে, এত বাজি যদি ভিডিওতে দেখায় ভিডিও জীবনেও শেষ হবে না। তাই সম্রাট ট্রেডার্স এই নামটা মনে রাখো আর ভিজিট করো।
10,
বাক্সের দাম 150 টাকা,
10 পিস রয়েছে, 15 টাকা পার পিস।
15 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে এটা ভিতরে হচ্ছে এরকম, ঠিক এইরকম।
আর এর ভেতরের জিনিসটা হচ্ছে ঠিক এই রকম।
এই এক একটার দাম 15 টাকা। এর মধ্যে
এক পাশে
এই একটা কাকু আমাদেরকে ফাটিয়েও দেখাবে।
কটা, 25 টাকা, এর মধ্যে 25টা থাকে, এরকম 25খানা থাকে।
25টা থাকে।
এই দেখুন দেখাচ্ছি আমি, দেখুন কি হলো,
যা, ওরে বাপ রে বাপ, কি সুন্দর আওয়াজ।
দেখেছেন আওয়াজ দেখেন। বা ওইটা ভালো, বলো এটা ফাটবে, এটা ফাটবে।
ও বন্ধুরা, আওয়াজ দেখছো?
আমার
এরকম নতুন ফ্যান্সি বাজি বেরিয়ে গেছে যেগুলো বোমের মতন আওয়াজ হবে, বাট বোম না।
25 ইঞ্চেস ফুলঝুরি, কালারিং ফুলঝুরি, একটা থেকে তিনটে কালার হবে,
এটা তিনটে কালার হবে,
একটা থেকে তিনটে কালার হবে। এটা একটু দাম বেশি আছে, যেহেতু এটা কালারিং এবং 1-1.5 হাতের মতো এটা লম্বা, 75 cm।
75 CM,
এটা দামটা 100 টাকা দাম।
100 টাকা।
এটার মধ্যে কটা আছে?
100 টাকা দাম, 5টা, 5 পিসের দাম মাত্র 100 টাকা।
5টা, 5 পিস আছে। এটা হচ্ছে জেনারেটার, এটা হচ্ছে জেনারেটার, তিনটে করে থাকে। জেনারেটার যেরকম আওয়াজ হলে ধিক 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 আওয়াজ হয়, ঠিক সেম টু সেম এরকম আওয়াজ হবে। এইটার মূল্য মাত্র হচ্ছে 40 টাকা, তিনটের দাম মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায় তিনটে জেনারেটর তুবড়ি, এত সস্তায় দিচ্ছ কি করে?
আপনারা আসবেন, আরও দাম কম পাবেন। আমি এটা ইউটিউবের হয়ে বলছি, আপনারা যা দেখছেন এর থেকে আরও অনেক অনেক দাম কম পাবেন।
আর বেশি বাজি কিনলে অবভিয়াসলি ডিসকাউন্ট তো দেবেই।
আপনারা আসুন, অবভিয়াসলি ডিসকাউন্ট আছে এবং অনেক কম দাম পাবেন।